আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ধরনের একটা কোশ্চেন আসে, কোনটি বৃহত্তম সংখ্যা এবং কোনটি ক্ষুদ্রতম সংখ্যা। আপনারা দশ সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্ক করতে পারবেন। সাপোজ তিন বাই পাঁচ, সাত বাই দশ, সাত বাই বারো, আট বাই পনেরো, এর মধ্যে কোনটি বড়? প্রথমে ক্রস করবেন, ক্রস গুণন করবেন। তিন দশে তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিরিশের থেকে পঁয়ত্রিশ বড়, তাহলে এর থেকে এটা বড়। এবার এটার সাথে এটা তুলনা করবেন, সাত বারো চুরাশি, সাত দশে সত্তর, তো সত্তরের থেকে চুরাশি বড়, তাহলে এটা বড়। এটার সাথে এবার এটা তুলনা করবেন, সাত পনেরো একশো পাঁচ আর আট দশে আশি, তাহলে আশির থেকে একশো পাঁচ বড়, তাহলে এটা হলো বড়, সাত বাই দশ বড়, তাহলে কোনটি বড়? সাত বাই দশ। এভাবে আপনারা ইজিলি করতে পারবেন। আর একটা অঙ্ক, দুই বাই পাঁচ, তিন বাই সাত, চার বাই নয়, পাঁচ বাই এগারো, এর মধ্যে কোনটি বৃহত্তম? আপনারা ক্রস গুণন করবেন। সাত দোকানে চোদ্দো, তিন পাঁচা পনেরো, তাহলে চোদ্দো থেকে পনেরো বড়, তাহলে এটা থেকে এটা বড়। এবার এটার সাথে এটা তুলনা করবেন, তিন নয় সাতাশ, চার সাতা আঠাশ, তা সাতা সাতাশের থেকে আঠাশ বড়, তাহলে এটার থেকে এটা বড়। তাহলে এখন এটার সাথে এটা তুলনা করবেন, চার এগারো চুয়াল্লিশ আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে চুয়াল্লিশের থেকে পঁয়তাল্লিশ বড়, তাহলে এই পাঁচ বাই এগারো বৃহত্তম। এখন ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যার থেকে ক্ষেত্রে ওই একই ক্রস গুণন করবেন, তিনশো আঠারো, চার পাঁচে কুড়ি, তাহলে বিশের থেকে আলো আঠারো ছোটো, তাহলে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলছে সেহেতু আমার তিন বাই পাঁচ, তিন, তিন বাই চার হলো ছোটো। এবার এটার সাথে এটা তুলনা করবেন, তিন নয় সাতাশ আর চার সাতা আঠাশ, তা সাতাশ বড় নাকি আঠাশ বড়? আঠাশ বড়, তাহলে আমাদের চাইছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাদের সাতাশ আপাতত বড়। এটার সাথে এটা তুলনা করা শেষ, এটার সাথে এটা তুলনা করবেন, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, চার নয় ছত্রিশ, ছত্রিশ, তাহলে উনচল্লিশের থেকে ছত্রিশ হলো ছোটো, যেহেতু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা চাইছে এজন্য ছত্রিশই অ্যান্সার হবে। তাহলে নয় বাই তেরো হলো সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা। এখন তিন বাই পাঁচ, তিন বাই সাত, চার বাই নয়, পাঁচ বাই এগারো, এর মধ্যে কোনটি ছোট? আপনারা ক্রস গুণন করবেন, তিন সাতে একুশ, তিন পাঁচা পনেরো, তাহলে একুশের থেকে নিচ্ছে পনেরো ছোট, তাহলে এটা হলো সব থেকে ছোটো। এটার সাথে এটা তুলনা করবেন, তিন নয় সাতাশ, চার সাতা আঠাশ, তাহলে সাতাশ নিশ্চয়ই আঠাশের থেকে ছোট, তাহলে এটার থেকে এটা ছোট। এখন এটার সাথে এটা তুলনা করবেন, তিন এগারো তেত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, নিশ্চয়ই তেত্রিশ পঁয়ত্রিশ থেকে ছোট।
তাহলে আমার অ্যান্সার হবে তিন বাই সাত। এর মধ্যে কোনটি ছোট? তাহলে তিন বাই সাত। এভাবে আপনারা দশ সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্ক করে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।